হাই বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। মায়াপুর ঘোরার আমার ছোট্ট একটা ক্লিপস নিয়ে চলে এসেছি। আমরা কী কী করলাম, কোথায় কোথায় ঘুরলাম দেখাবো। মাসি, আমি, ওই মাসি, আমাদের ওই মাসিটা আমাদের বাড়িতে ঘুরতে এসেছিলো বাংলাদেশ থেকে। তাকে নিয়ে একটু মায়াপুর ঘোরালাম, মায়াপুর দর্শন করালাম। সব আমরা হেঁটে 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 আমরা নদী পার হয়ে এসে গেটের দিকে ঢুকছি। আর হেঁটে হেঁটে যাচ্ছে এদিক দিয়ে সবাই টোটো টোটোতে যাচ্ছে। আমরা হেঁটে সামনে মেন গেটের দিকে ঢুকলাম, ঢুকবো। তারা যেখান থেকে যেখানে সবাই তিলক কাটছিল ওইখান থেকে সবাই মিলে তিলক কাটবো, কেটে তারপর ভেতরে ঢুকবো। মায়াপুর আসলে কেমন যেন মনটা অন্যরকমই হয়ে যায়, মনের মধ্যে একটা অসাধারণ শান্তি কাজ করে। জানি না কেন এখানে আসলে খুব মনটা অন্যরকম হয়ে যায়। আমরা এদিকে ঢুকে ঢুকে কোথায় কোথায়, কারণ আমাদের আসতে অনেক লেট হয়ে গেছিলো, বাইরে অনেক রোদ উঠে গেছিলো। আমরা সকালের দিকে বেরিয়েছি। সকালের দিকে বেরিয়ে আস্তে আস্তে আমাদের 10টা 10:30 বেজে গেছিলো। আমরা এদিক দিয়ে ঢুকে একটুখানি সব দিক দিয়ে ঘুরে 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 বেড়াচ্ছিলাম। এবং আমাদের মতন অনেকে অনেকে এখানে আসে, আর প্রত্যেক দিনই অনেক মানুষ সে ঘুরতে এখানে আসে। এইখান জায়গাটা এমন একটা পরিবেশ, এত সুন্দর, এত ভালো লাগে। এখানে আসলে মন অসাধারণ শান্তি কাজ করে মনে। সবাই এসে এদিক সেদিক দিয়ে একটু ভিডিও টিডিও করে নিচ্ছিলো, আমরা ওইদিকে এদিক দিয়ে একটু ছবি আমিও ভিডিও করে নিচ্ছিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যাব যাব করে, আর যাওয়া হচ্ছিল না। হঠাৎ করে একদিন করে চলেই গেলাম এদিক দিয়ে। তারপরে আমরা ওইখান থেকে প্রসাদ খাবো, এর জন্য আমরা সবাই এদিকে প্রসাদের ওইদিকে চলে এসেছি, কারণ বেলা অনেক হয়েছিল। আর মায়াপুর গেলে একটা জিনিস ভালো লাগে, এইখানে প্রসাদটা আমার খুব ভালোই লাগে। তাই এদিকে সবাই, আমি, মেসো, বোন, মাসি, এই মাসি যে মাসি ঘুরতে এসছে এদিকে এখানে, সেই মাসি সবাই। তারপর আস্তে করে মাসিকে বলছিলাম একটু হেসে দাও, মাসি একটু হেসে দিল। তারপর এখানে খাবার এখানে চলে গেলাম। এখানে জল দিচ্ছিল, এখানে সবাই খুব যত্ন সহকারে খেতে দেয়। এদিকে ডাল, আর ওইটা কি একটা নিরামিষ খাবার বানিয়েছিল। তারপর খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে বেরিয়ে গোশালার দিকে গেলাম। গোশালার দিকটা একটুখানি ঘুরে গরুগুলো দেখে, এইখানের গরুগুলো খুবই দেখতে খুবই সুন্দর, সব থেকে সুন্দর এদের শিংগুলো অনেক অনেক সুন্দর। এদিকে পদ্ম ফুলের জায়গা, পদ্ম ফুল হয়েছিল। আবার ওই দিক থেকে এসে আমরা এই মন্দিরের দিকে ঢুকছিলাম। মন্দিরের দিকে ঢুকছিলাম। এই মন্দিরের পেছন সাইডটা দিয়ে আমরা ঢুকছি, সামনে দিয়ে ঢুকেছিলাম, ঢুকে এদিক দিয়ে বেরিয়ে আবার পেছন সাইডটা দিয়ে ঢুকছি। ঢুকে এদিকে এইখানে গিয়ে আমরা ওইখানটা একটুখানি একটু রেস্ট নিয়ে নেব। তারপর আবার বিকেল টাইমটায় একটু ঘুরতে বেরোবো। আমাদের মতো অনেক লোক এখানে এসছে। আমরা এখানে এসে এখানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার এই নতুন মন্দিরটা যে দিকটা হচ্ছিলো এই দিকটা বলেছি, এই দিকটায় বেরিয়ে যাচ্ছি ঘুরতে। কারণ আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তারপর বিকেল হয়ে গেছিলো। তারপরে এখন ভাবলাম যে এখন যদি ঘুরে না, এই মায়াপুরটা অনেক বড় জায়গা, বড় এরিয়া নিয়ে, এখন যদি ঘুরে না শেষ করি তাহলে আর শেষ হবে না। আমাদের মতন অনেকেই এই দিকটায় নিয়ে রেস্ট নিয়ে তারপরে আবার ঘুরতে বেরিয়েছিল। এই দিকটায় আবার নতুন নতুন মন্দির হচ্ছে, এই মন্দিরটা এই দিকটাও দেখালাম মাসিকে যে সবাই সবার মতন সেলফি নিতে ব্যস্ত। এখানে সুন্দর সুন্দরী জায়গা, যে যাবে তার মন ভালো হয়ে যাবে। তারপর বিকেল হয়ে গেছে, বিকেল টাইমে এদের নাকি ঘুরতে নিয়ে বেরোয়, এই হাতিগুলোকে ঘুরতে নিয়ে বেরিয়েছে। তারপর সবাই ভিডিও করার জন্য ব্যস্ত, ছবি তোলার জন্য ব্যস্ত ব্যস্ত হয়ে যাচ্ছে। তারপর সবাই এখানে টাকা দিচ্ছে। আমি মিশুকে আমিও 10 টাকা দিয়ে বললাম যে যাও দাও দেখি কী করে নেয়। সবাই ওরকম টাকা দিচ্ছে, ঠিক টাকাটা নিয়ে ঠিক যে আছে ওপরে তার কাছে দিয়ে দিচ্ছে। দেখতে অনেক অনেক সুন্দর লাগছে। আর হাতি দুটো অনেক বড় ছিল, অনেক বড়। সবাই অনেক লোক ভিড় করেছে এখানে দেখার জন্য। দুটো বিকেল হলে নাকি এদের ঘুরতে নিয়ে বেরোয়।
তারপরে এইখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা এটা দেখে তারপর চলে আসি, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে। বাড়ি ফিরতে রাত হয়ে যাবে, সন্ধ্যা লেগে যাবে। তারপর আমরা তারপরে এখান থেকে বেরিয়ে সবাই হাতি ধরছে, হাতির কান ধরে দেখছে, কেউ হাতির গায়ে ছুঁয়ে দেখছে, কেউ পেছন থেকে হাত দিয়ে আশীর্বাদ নিচ্ছে। সবাই ওইদিকে যায়নি, দূরের থেকে দেখেছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করে দিও।